আজকে আমাদের স্কুলেও সরস্বতী পুজো হয়েছিল, আমি গিয়েছিলাম, একটু দেরি হয়ে গিয়েছিল আমার, কারণ আমাদের যে গোটা সিদ্ধর একটা ব্যাপার থাকে সেটা বাড়িতে করে তারপর স্কুল গিয়েছিলাম। আর ততক্ষণে স্কুলে পুজোটাও হয়ে গিয়েছিল, রান্নাও মোটামুটি হয়ে গেছিলো। এখানে আলুর দম আর পায়েস একদম রেডি হয়ে গেছিলো। আমি যাওয়ার পর খিচুড়ি রান্নাটা শুরু হলো। আমি একটু হাত লাগালাম, তার সঙ্গে মজা করে সেলফিও নিয়ে নিলাম। তো বেশ আনন্দেই কাটলো আজকে সারা দিনটা। সবাই মিলে আনন্দ করে হাতে হাত লাগিয়ে রান্না করা, এই যে ছোট ছোট আনন্দ, এই আনন্দগুলো সত্যি জীবনের স্মৃতি হয়ে থেকে যায়। আমাদের ছোটোবেলাটাও ঠিক এরকমভাবেই কেটেছে। স্কুলে যেতাম, তারপর সরস্বতী পুজোর দিন পুষ্পাঞ্জলি দিয়ে এই যে একটা খিচুড়ি খাওয়ার আনন্দ, এটা কিন্তু দারুণ লাগে। রান্নাও সব হয়ে গেছে, বাচ্চাদের পাতাও দিয়ে দিয়েছি, ওরাও খেতেও বসে গেছে। এবার দিয়ে দেব খাবার। আজকের যে মেনুটা ছিল তাতে ছিল খিচুড়ি, আলুর দম আর পায়েস। সরস্বতী পুজোর দিন সবাই যেন একটু বাঁধন ছাড়া পাখি, সবাই নিজের মতো করে আনন্দ করে। আমরাও করেছি, আর এখন দেখছি এই বাচ্চাদের করতে বেশ ভালো লাগছে। খিচুড়ি ওদের পাতে পাতে দিয়ে দিচ্ছি, আর তার মধ্যেই চলছে হাসি ঠাট্টা। খুবই ভালো লাগে বাচ্চাদের সঙ্গে এরকমভাবে সময়গুলো কাটাতে। আর সব থেকে মজার ব্যাপার কি বলতো, আমার ছাত্ররাও জানে যে আমি ভিডিও বানাই। যেহেতু এখানে আমি খাবার দিচ্ছিলাম, আমার এক ছাত্র ভিডিওটা বানিয়ে দিচ্ছিল। ওদের মধ্যেও একটা কৌতূহল যে দিদি কিভাবে কোথায় ভিডিওটা আপলোড করবে, কিভাবে দেবে। যাক, এগুলোর মধ্যেও কিন্তু বেশ আনন্দ আছে। এবং কিছু কিছু ছাত্রের তো কথাবার্তার মধ্যেও আমরা তো হো হো করে হাসতে শুরু করেছিলাম। খুব ভালো লাগলো, আজকের দিনটা খুব সুন্দরভাবে কাটলো। তারপর আমরাও খাওয়া দাওয়া করেছিলাম, ছাত্রদের খাওয়ানো হয়ে যাওয়ার পর সবাই মিলে একটু আনন্দ। আর কি, এই যে তোমরা দেখে বুঝতেই পারছো যে হাসি ঠাট্টার মাধ্যমে আজকের দিনটা আমাদের কত সুন্দর কাটলো।
একদম, এই ভিডিওটা সবাই দেখবে।
ছোট ছোট বাচ্চাদের মুখে এই রকম কথা শুনতে খুব ভালো লাগে। আজকে সরস্বতী পুজোটা ওদের সঙ্গে খুব ভালো কাটালাম।
ভালো হয়েছে।
ওদের জিজ্ঞাসা করলাম যে খিচুড়ির টেস্ট কেমন হয়েছে, ওরা বলল খুব ভালো হয়েছে। তো যাই হোক, খুব ভালো লাগলো শুনে এই কথাগুলো, যে আজকে আমরাই সবাই নিজেরাই রান্না করেছিলাম। তো সব খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর সবাই মিলে আমরা একটা গ্রুপ ফটো তুললাম। তারপর আমাদের অনুষ্ঠান শেষ করে আমরা আপন আপন বাড়ি সবাই ফিরে গেলাম। তোমাদের আজকের দিনটা কেমন কাটলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।